আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ইরান হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব, ইতালি, নেদারল্যান্ডস, কানাডায় পা রাখলেই গ্রেপ্তার নেতানিয়াহু। গাজা যুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের উপর গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি। এরপর জানিয়ে দিব, নেতানিয়াহুর বিরুদ্ধে আইসিসির রায়কে সমর্থন জানালেন বর্ষিয়ান মার্কিন সিনেটর। গাজায় যুদ্ধ অপরাধের অভিযোগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট এবং হামাসের সামরিক কমান্ডার মোহাম্মদ দেইফের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানাকে সমর্থন করেছেন মার্কিন সিনেটর বার্নি স্যান্ডার্স। এদিকে নিজ্জর হত্যা ষড়যন্ত্রে মোদির সংশ্লিষ্টতা নিয়ে মুখ খুললেন কানাডা। শিখ নেতা হরদীপ সিং নিজ্জর হত্যার ঘটনায় কানাডা ও ভারতের মধ্যে বৈরী সম্পর্কের সম্প্রতি বোমা ফাটিয়েছে কানাডার এক সংবাদ মাধ্যম। সরকারি সূত্রের উদ্ধৃতি দিয়ে the globe and mail নামে ওই সংবাদ মাধ্যম তাদের প্রতিবেদনে দাবি করে, নিজ্জর হত্যা ষড়যন্ত্রের কথা আগে থেকেই জানতেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর জানিয়ে দিব, এবার পশ্চিমাদের উপর হামলার ইঙ্গিত পুতিনের। ক্ষমতা হস্তান্তরের শেষ সময়ে এসে ইউক্রেনকে রাশিয়ায় মার্কিন অস্ত্র সরবরাহের অনুমতি দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। আর সেই অনুদান পেয়েই ১৯ নভেম্বর রাশিয়াতে যুক্তরাষ্ট্রের তৈরি ৬টি TSMS অস্ত্র দিয়ে হামলা চালায় ইউক্রেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, গাজায় নিহতের সংখ্যা ৪৪,০০০ ছাড়ালো। ইসরায়েল ও হামাসের মধ্যে চলা ১৩ মাসের যুদ্ধে গাজায় উপত্যকায় নিহতের সংখ্যা ৪৪,০০০ ছাড়িয়েছে। বৃহস্পতিবার ২১শে নভেম্বর স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তারা অ্যাসোসিয়েটেড প্রেসকে এই তথ্য নিশ্চিত করেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, তারা নিহত বেসামরিক এবং হামাস যোদ্ধাদের তালিকা পৃথকভাবে করেন না। তবে তারা বলেছে, নিহতদের অর্ধেকেরও বেশি নারী ও শিশু। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, তারা ১৭,০০০ বেশি জঙ্গিকে হত্যা করেছে, তবে এর সপক্ষে কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ নেই। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে এস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
ইতালি, নেদারল্যান্ডস, কানাডায় পা রাখলেই গ্রেপ্তার নেতানিয়াহু। গাজা যুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্টের উপর গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসির এমন রায়ের পর নেতানিয়াহুকে গ্রেপ্তার করার ব্যাপারে নিজেদের সম্মতি জানিয়েছে ইতালি, নেদারল্যান্ডস ও কানাডা। গাজা যুদ্ধের দায়ে আইসিসির কাছে থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়া নেতানিয়াহুকে গ্রেপ্তার করবে কিনা ইতালি এই বিষয়ে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী গুইডো ক্রোসেটে বলেন, নেতানিয়াহু সফর করলে তার দেশ থেকে তাকে গ্রেপ্তার করতে বাধ্য থাকবে। রাজনৈতিকভাবে আইসিসির এই সিদ্ধান্ত পছন্দ না হলেও আদালত ওয়ারেন্ট জারি করায় ইতালি সেটি মানতে বাধ্য, সেটাই একরকম জানালেন ক্রোসেটো। তার মতে নেতানিয়াহু এবং গ্যালান্টকে হামাসের মতো একই স্তরে রাখা আইসিসি ভুল সিদ্ধান্ত ছিল। তবে যেহেতু গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, কাজেই নেতানিয়াহু বা গ্যালান্টের যদি ইতালিতে আসেন তবে তাদের গ্রেপ্তার করা হবে। গাজায় গত ১৩ মাসে ৪৪,০০০ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল, যার বেশিরভাগ মহিলা ও শিশু। যার প্রেক্ষিতে আইসিসির এই রায়ের পর নেতানিয়াহুকে গ্রেপ্তার করতে সম্মত হয়েছে নেদারল্যান্ডস। ডাচ পররাষ্ট্রমন্ত্রী ক্যাসপার ভেল্ডক্যাম্প জানিয়েছে, নেদারল্যান্ডস নেতানিয়াহুকে গ্রেপ্তার করবে যদি তিনি ডাচ মাটিতে পা রাখেন। বৃহস্পতিবার পার্লামেন্টে এক প্রশ্নের জবাবে ভেল্ডক্যাম্প বলেন, সরকারের তরফ থেকে লাইন পরিষ্কার, আমরা আইসিসিকে সহযোগিতা করতে বাধ্য, আমরা রোম সংবিধি শতভাগ মেনে চলি। ইউরোপীয় ইউনিয়নের বৈদেশিক নীতির প্রধান জোসেফ বোরেল আইসিসির এই রায় মেনে নিয়েছে এবং জানিয়েছে, গ্রেপ্তারি পরোয়ানা একটি আইনি বিষয়, রাজনৈতিক বিষয় নয়। ইইউ এর ২৭টি সদস্য দেশ এবং অন্যান্য স্বাক্ষরকারী দেশগুলো যা মানতে বাধ্য। এদিকে কানাডার পররাষ্ট্রমন্ত্রী জাস্টিন ট্রুডো তার দেশের সমর্থন ও আইসিসির ওয়ারেন্ট মেনে চলার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, এটা সত্যি গুরুত্বপূর্ণ যে প্রত্যেকেরই আন্তর্জাতিক আইন মেনে চলা উচিত। জাতিসংঘের সংঘাতের শুরু থেকেই আমরা এটার প্রতি আহ্বান জানিয়ে আসছি। আমরা আন্তর্জাতিক আইনের পক্ষে, আমরা আন্তর্জাতিক আদালতের সমস্ত বিধিবিধান ও রায় মেনে চলব। নেতানিয়াহুর বিরুদ্ধে আইসিসির রায়কে সমর্থন জানালেন বর্ষিয়ান মার্কিন সিনেটর। গাজায় যুদ্ধ অপরাধের অভিযোগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট এবং হামাসের সামরিক কমান্ডার মোহাম্মদ দেইফের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানাকে সমর্থন করেছেন মার্কিন সিনেটর বার্নি স্যান্ডার্স। মার্কিন সিনেটে উদার প্রগতিশীল হিসেবে পরিচিত স্যান্ডার্স প্রগতিশীল ঘরানা স্বতন্ত্র এই সিনেটর গাজায় যুদ্ধবিরতির ব্যর্থতার জন্য তিনি বাইডেন প্রশাসনের কট্টর সমালোচক। একই সঙ্গে ফিলিস্তিনে মানবাধিকার লঙ্ঘন এবং বর্বর হামলার জন্য ইসরায়েলের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ কণ্ঠস্বর। আইসিসির রায় নিয়ে স্যান্ডার্স বলেন, এরা সবাই বেসামরিক মানুষদের বিরুদ্ধে নির্বিচারে হামলা চালিয়েছে এবং অকল্পনীয় মানবিক দুর্ভোগের জন্য দায়ী। দীর্ঘ বিবৃতির পাশাপাশি এক্সে এক পোস্টে বর্ষিয়ান এই সিনেটর বলেন, বিশ্ব যদি আন্তর্জাতিক আইনকে সমর্থন না করে আমরা আরও বর্বরতার দিকে নামব। স্যান্ডার্স আরও বলেন, আমি আইসিসির সাথে একমত। মঙ্গলবার ইসরায়েলের কাছে যুক্তরাষ্ট্রের অস্ত্র বিক্রি আটকাতে মার্কিন সিনেটে একটি প্রস্তাব তুলেন বার্নি স্যান্ডার্স সহ কিছু ডেমোক্রেটিক সিনেটর। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলার মধ্যে যুক্তরাষ্ট্রের অস্ত্র বিক্রির একটি চুক্তি আটকে দিতে মার্কিন সিনেটে এই চেষ্টা চালানো হয়েছে। এরপরও বলা যায়, বার্নি স্যান্ডার্সের অবস্থা এবং তার কণ্ঠস্বর ফিলিস্তিনি প্রশ্ন গুটি কয়েক নিরপেক্ষ দৃষ্টিভঙ্গির মধ্যে আলাদা, কারণ যেখানে রিপাবলিকান এবং ডেমোক্রেটিক দলের সবাই ইসরায়েলকে বিনা শর্তে সমর্থন দিচ্ছে, সেখানে স্যান্ডার্সের মতো একজন সিনেটর প্রতিবাদ এবং লড়াই অব্যাহত রেখেছেন। নিজ্জর হত্যার ষড়যন্ত্রে মোদির সংশ্লিষ্টতা নিয়ে মুখ খুললেন কানাডা। শিখ নেতা হরদীপ সিং নিজ্জর হত্যার ঘটনায় কানাডা ও ভারতের মধ্যে বৈরী সম্পর্কের সম্প্রতি বোমা ফাটিয়েছে কানাডার এক সংবাদ মাধ্যম। সরকারি সূত্রের উদ্ধৃতি দিয়ে the globe and mail নামে একটি সংবাদ মাধ্যম তাদের প্রতিবেদনে দাবি করে, নিজ্জর হত্যার ষড়যন্ত্রের কথা আগে থেকেই জানতেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এমন পরিস্থিতিতে নিজ্জর খুনে মোদির নাম জড়ানোয় স্বভাবতই ক্ষুব্ধ ভারত। এই প্রতিবেদকের হাস্যকর বলে উড়িয়ে দেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এবার উত্তেজনার মুখে বৃহস্পতিবার কানাডা সরকার এক বিবৃতিতে জানিয়েছে, দেশের অভ্যন্তরে গুরুতর অপরাধমূলক কার্যকলাপে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে যুক্ত করার কোনো প্রমাণ তারা কাউকে জানায়নি বা এই ব্যাপারে জানেও না। বিবৃতিতে বলা হয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বা নিরাপত্তা উপদেষ্টা দোভালের বিরুদ্ধে কানাডার মাটিতে কোনো অপরাধমূলক কাজের প্রমাণ নেই। অভিযুক্ত হিসেবে তাদের কারো নামও উল্লেখ করেনি কানাডা সরকার। এর আগে কানাডার সংবাদ মাধ্যমটি দাবি করে, নিজ্জরকে হত্যা ষড়যন্ত্র করেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে সেই পরিকল্পনার কথা জানানো হয়েছিল। ওই প্রতিবেদনে নিজ্জর হত্যাকাণ্ডে যারা জড়িত সেই তালিকায় রাখা হয়েছে কানাডায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনার সঞ্জয় কুমার বর্মাও। নিজ্জর হত্যাকাণ্ডের সঙ্গে ভারতীয় হাই কমিশনার ও অন্যান্য কূটনীতিকের সংশ্লিষ্টতার অভিযোগ তোলার পর তাদেরকে দেশে ফেরত আনে দিল্লি। একই সঙ্গে বহিষ্কার করা হয় ভারতে কর্মরত কয়েকজন কানাডিয়ান কূটনৈতিককেও। এখানেই শেষ নয়, কানাডার মন্ত্রী ডেভিড মরিসন সম্প্রতি পার্লামেন্ট কমিউনিটিকে জানিয়েছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নির্দেশেই কানাডায় খালিস্তানিদের উপর হামলা ও ষড়যন্ত্র হয়েছে। এবার পশ্চিমাদের উপর হামলার ইঙ্গিত পুতিনের। ক্ষমতা হস্তান্তরের শেষ সময়ে এসে ইউক্রেনকে রাশিয়ায় মার্কিন অস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। আর সেই অনুমোদন পেয়ে ১৯শে নভেম্বর রাশিয়াতে যুক্তরাষ্ট্রের তৈরি ৬টি TSMS অস্ত্র দিয়ে হামলা চালায় ইউক্রেন। এরপর ২১শে নভেম্বর ব্রিটেনের তৈরি স্টর্ম শ্যাডো ও যুক্তরাষ্ট্রের HIMARS অস্ত্র দিয়ে আবারও হামলা চালায় কিয়েভ। পরিপ্রেক্ষিতে এবার পশ্চিমাদের উপর পাল্টা হামলার হুঁশিয়ারি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার ইউক্রেন যুদ্ধকে বৈশ্বিক যুদ্ধের সঙ্গে তুলনা করে পশ্চিমা দেশগুলোর উপর হামলার ইঙ্গিত দিয়েছেন পুতিন। রাশিয়া ইউক্রেনে একটি আগামী প্রজন্মের পরিবর্তী পাল্লার ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে, যা একটি পারমাণবিক পেলোডমুক্ত করতে সক্ষম। আর এই বিষয়টিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি দেখেছেন পাগল প্রতিবেশীর পক্ষ থেকে যুদ্ধের স্কেল এবং নৃশংসতা হিসেবে। অন্যদিকে কিয়েভের মিত্র যুক্তরাষ্ট্র বলেছে, রাশিয়া প্রতিটি ক্ষেত্রে সংঘাত বাড়ানোর জন্য দায়ী। রাশিয়ার মধ্যবর্তী পাল্লার ক্ষেপণাস্ত্রগুলো সাধারণত ৫,৫০০ কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে, যা নিজেদের ভূখণ্ড থেকেই পশ্চিমা দেশগুলোতে আঘাত হানতে সক্ষম। আর সেই হুমকি এবার দিয়েছেন পুতিন। জাতির উদ্দেশ্যে দেয়া এক বিদ্রোহী ভাষণে পুতিন ইউক্রেনের মিত্রদের প্রতি কটাক্ষ করেন। সেই সঙ্গে কিয়েভকে রাশিয়ার ভূখণ্ডে লক্ষ্যবস্তুতে আঘাত করার জন্য পশ্চিমা সরবরাহ করার অস্ত্র ব্যবহার করার অনুমতি দেওয়ায় প্রতিশোধ নেয়ার সতর্কবাণী দেন। পুতিন বলেন, আমরা নিজেদেরকে সেই সব দেশের সামরিক স্থাপনার বিরুদ্ধে আমাদের অস্ত্র ব্যবহার করার অধিকারী মনে করি, যারা তাদের অস্ত্রকে আমাদের স্থাপনার বিরুদ্ধে ব্যবহার করার অনুমতি দেয়।